ভালো আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। একজন জিজ্ঞাসা করছে হুজুর আপনি কেমন আছেন, আর তো কেউ জিজ্ঞাসা করলেন না, রাগ টাগ করছেন নাকি? আছেন সবাই ভালো আপনারা? আলহামদুলিল্লাহ। সবাই জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আহ খুঁজে পাওয়া গেছে অনেকক্ষণ পর, মাশাআল্লাহ। আল্লাহ সকলের জন্য কল্যাণের ফয়সালা করুন, বলেন আমিন। খুতবা শুরু করার আগে একটি কথা বলা জরুরি মনে করছি, সেটা হচ্ছে গতকালকে মনে হয় একটু বৈরী আবহাওয়া ছিল। আপনাদের এলাকার যে ছেলে আলহামদুলিল্লাহ ইমরান আমার সাথে যোগাযোগ করেছে কয়েকবার, আরো অনেকে যোগাযোগ করেছে, আমি তাদেরকে পোস্টারও পাঠিয়েছি। আমার গতকালকে প্রোগ্রাম ছিল কক্সবাজার। তো আমাদের এখানকার দূরত্ব যদি ধরি, এখান থেকে কক্সবাজার প্রায় সব মিলিয়ে দূরত্ব সাড়ে পাঁচশো কিলোমিটার। তো সেখান থেকে দেখেছি এখানে বৃষ্টি হচ্ছে, আমার কাছে ভিডিও পাঠিয়েছে। আমি তখনই তাকে ভয়েস পাঠিয়েছি যে যারা এলাকার আছে মুরব্বিয়ান একরাম, তাদেরকে সবাইকে বলো কোরআন তেলাওয়াত করতে, সূরা ইয়াসিন, সূরা রহমান তেলাওয়াত করতে, যাতে করে আল্লাহ পাক আগামীকালকের দিনটা ভালো করে দেন। আলহামদুলিল্লাহ বলেন। তা আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর না? কোনো বৃষ্টি নাই, মোটামুটি ঠান্ডা আবহাওয়া। আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশে আজকে বসার তৌফিক দান করেছেন। সকলে একটু দিল থেকে, কলিজা থেকে মোহাব্বত করে শুকরিয়া আদায় করে জোরে বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু এলাকার যুবক ছেলেরা, কথাটা কেন বলতেছি খুতবার আগে, এলাকার যে যুবক ছেলেগুলো আজকে প্রোগ্রাম করতেছে, বর্তমান এই ছেলেগুলো যদি চাইতো তাহলে যাত্রা পালার আয়োজন করতে পারতো? জোরে বলেন না ভাই, পারতো তো নাকি? গানের আয়োজন করতে পারতো? পারতো। কিন্তু এই ছেলেগুলো যত সুন্দর একটা আয়োজন আজকে করলো, উপস্থিতি মানুষের দেখে কমপক্ষে এলাকার প্রত্যেকটা ঘর থেকে মুরব্বিয়ানে কেরাম যারা একটু বয়স তিরিশ পঁয়ত্রিশ, তাদের সকলের মিলে তাদেরকে উৎসাহ দিয়ে এই প্রোগ্রামে আসার সকলের দরকার ছিল যে আমরা এমন ভাবে যাব যাতে যাই বসার জায়গা না হয়, আগামী বছর যেন তারা আরো বড় পরিসরে আরো বড় বক্তা দাওয়াত দিয়ে এখানে মাহফিল করতে পারে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু উপস্থিতি যুবক ছেলে অর্ধেক, আর আমাদের সংখ্যা বড়ই কম। জানি না এটা কেন হয়েছে। আপনারা কি চান না এই ছেলেগুলো আরো বড় প্রোগ্রাম করুক? কথা বলেন, চান কি চান না? এই যে পাশেই এলাকা একটা আছে শিবগঞ্জ, এক জায়গায় মাহফিল হবে যশোরায়, মাহফিলের ডেট ঠিক হয়েছে, আমি সেখানকার প্রধান বক্তা, মধ্য যশোরা। গত আপনার দোসরা দোসরা নভেম্বর সেখানে মাহফিল ছিল। এলাকার যুবক ছেলেরা আরেক গ্রুপ হয়ে গেছে যে না, এখানে মাহফিল হবে না, কারণ এখানে মাহফিল হলে আমরা বাউল গানের আয়োজন আর করতে পারবো না। পরবর্তী মুরব্বিয়ান একরাম বলবে যেখানে মাহফিল হয়েছে এখানে আবার বাউল গান করে কিভাবে? এই জন্য আরেক গ্রুপ দাঁড়ায় গেছে এলাকার মেম্বার টেম্বার নিয়ে যে এখানে এই মাহফিল বন্ধ করে দেওয়া লাগবে, যাতে করে আমরা আমাদের বাউল গান, যাত্রাপালার গান করতে পারি। যেই ছেলেগুলো মাহফিল করতে চাচ্ছিল, ছেলেগুলো যদিও যুবক কিন্তু তাদের শক্তির দিক দিয়া কম, তারা আরো বড় শক্তি নিয়ে আসছে, লাস্টে মাহফিলে হলো না। কিন্তু আলহামদুলিল্লাহ এই ছেলেগুলো তো এখানে মাহফিল করছে। এদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়ে আমাদেরকে এগিয়ে দেওয়া উচিত কিনা বলেন? এই জন্য যারা এখন আশপাশে বসে আছেন সকলকে বলবো মাহফিল আমরা ঐক্যবদ্ধ হয়ে আসি। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وسيق الذين كفروا إلى جهنم زمرا حتى إذا جاءوها فتحت أبوابها وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين. وقال تعالى في آية أخرى كل نفس بما كسبت رهينة إلا أصحاب اليمين في جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا كنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين حتى أتانا اليقين. وعن ابن عمر رضي الله تعالى عنهما قال: نعد لرسول الله صلى الله عليه وسلم في المجلس الواحد مئة مرة: رب اغفر لي وتب علي إنك أنت التواب الرحيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে মোহাব্বত করে জোরে আওয়াজ করে নামাজে যে দুরূদ শরীফটুকুন পাঠ করি সেই দুরূদ শরীফগুলো পাঠ করি। বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা সকলে একটু জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তোরে হইল সৃষ্টি ত্রিভুবন। ঠিক কি না? মদিনা যেতে মন চায় আপনাদের? এত আসতে বলেন যে মদিনা যেতে মন চায় না? আল্লাহ সকলকে কবুল করুন, বলেন না আমিন। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তোরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণি, কখন যাব সেখানে, কাঁদি আমি সারাক্ষণি, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু মোহাব্বত করে বলেন আলহামদুলিল্লাহ। কাইচান যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে মৃত ব্যক্তি।